আসসালামু আলাইকুম। থানায় অনেক সময় জিডি করার পরে স্থানীয়ভাবে সেই জিডিটা মীমাংসা হয়ে গেলে আমাদের কি করণীয় সে বিষয় নিয়ে আপনাদের মাঝে একটু তুলে ধরবো। যারা বিষয়টি জানেন তাদের জন্য ভালো, আর যারা জানেন না তাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি একটু আলোচনা করি। সেটা হচ্ছে, থানায় আমরা অনেক সময় জিডি করে আসি, আসার পরে 10 দিন বা 15 দিন পরে স্থানীয়ভাবে সেই জিডিটা মীমাংসা হয়ে যায়। তারপরে আমরা অনেক সময় বসে থাকি। তাই আপনাদের করণীয় হচ্ছে, থানায় জিডি করার পরে আপনি স্থানীয়ভাবে যখন মীমাংসা হয় তখন আপনার ওই জিডিটি যে অফিসারের কাছে তদন্ত করার জন্য ছিল তার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে আপনি এটা জিডি প্রত্যাহার করার জন্য একটা আবেদন করবেন। আবেদন করলে তাহলে আপনার ওই জিডি মূলে জিডিটা নিষ্পত্তি হবে। আর যদি আপনি দেখেন আপনার ওই জিডিটা বিজ্ঞ কোর্টে প্রেরণ করছেন, সেক্ষেত্রে আপনার কোর্ট যদি একটা নির্দিষ্ট তারিখে সমন দেবে বাদী বিবাদীকে হাজির হওয়ার জন্য, সেই তারিখে আপনারা বাদী বিবাদী দুজনে হাজির হবেন। হাজির হয়ে ম্যাজিস্ট্রেট স্থানে উপস্থিত হয়ে বলবেন যে আমরা স্থানীয়ভাবে এই জিডির বিষয় নিয়ে মীমাংসা করছি, বর্তমানে আমাদের কোনো আপত্তি নেই, সেক্ষেত্রে আপনার এই জিডিটা প্রত্যাহার হবে। না হলে আপনি যদি মনে করেন যে না, আমি তো স্থানীয়ভাবে জিডিটা প্রত্যাহার করছি বা মীমাংসা করছি, তাহলে আমি কেন যাব, আমি তো কোর্টের কথায় যাব না, তাহলে দেখবেন কোর্টে আপনি যদি উপস্থিত না হন তাহলে নির্দিষ্ট তারিখে আপনার বিরুদ্ধে একটা ওয়ারেন্ট বেরিয়ে যাবে। ওয়ারেন্ট বেরিয়ে পুলিশ আপনাকে ধরে নিয়ে আসবে, তখন আপনার মধ্যে আরো বিভ্রান্তি সৃষ্টি হবে, পরিবেশ অন্যরকম দেখাবে। তাই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন এবং অন্যকে জানাই দেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।